মহাদেব, জয় শিব শম্ভু। তো আমরা এখন উড়িষ্যা পুরীর উদ্দেশ্যে রওনা দিলাম বাঘ বাচ্চাকে নিয়ে। তো দেখতে থাকুন Difficult Roy. হর হর মহাদেব, জয় শিব। আমরা এখন বিদ্যাসাগর সেতু পার করে আমাদের বাঘ বাচ্চা উড়িষ্যা পুরীর উদ্দেশ্যে, জগন্নাথ দেবের দর্শনের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। দেখতে থাকুন Difficult Roy. আমরা এখন কোলাঘাট কোলাঘাট পার করছি। বাঘ বাচ্চা দৌড়াচ্ছে তার লক্ষ্যের উদ্দেশ্যে পুরী। গিরিজা শঙ্কর নমঃ শিবায়, শম্ভু শঙ্কর নমঃ শিবায়। তোকে বললাম শঙ্কর নমঃ শিবায়। আদি এখান থেকে মনে খারাপ হবে। আমরা এখন ভুবনেশ্বরে ঢুকছি ভোরবেলা। ভুবনেশ্বর কুড়ি কিলোমিটার বাকি। বিশাখাপট্টনম, চেন্নাই।
ওই দেখ, welcome. Welcome. একটু পরেই তো আমরা সমুদ্র দেখতে পাবো।
পুরীতে ঢুকছি আমরা, একটুখানি রাস্তা বাকি আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাবা জগন্নাথের মন্দির ওই দূরে, ওই যে দেখা যাচ্ছে, এই যে দূরে বাবার মন্দির দেখা যাচ্ছে।
পুজো দেবো কেন? সমুদ্রেও যাবো, চুপ কর না। পুজো দেবো, সমুদ্রেও যাবো।
এসে গেছি, জয় জগন্নাথ।
বল্টু।
এই আমরা পুরী এসে গেলাম। Welcome to পুরী
এই দেখ মানু কোথায়?
মাছ, ডান দিকে সমুদ্র।
কই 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 ডান দিক?
যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ওইদিকেই যাচ্ছি, সমুদ্র দিকেই যাচ্ছে গাড়ি।
ওই দিকটা তো সমুদ্র।
এই তো।
ঠিক এসছি এবার।
ঠিকই বলেছি আমি। আমরা আগের বার ভোরবেলা ঢুকেছিলাম।
এই দেখ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরোনোর টাইমটা ঠিক ছিল।
তুইও গেছিলিস?
আগের বার এসেছিল না দিদাই?
এটা তো মনে নেই।
ছাড়া এসেছিলাম।
এই এখান থেকেই ঘুরেছিলাম গাড়ি।
ওই দেখ সমুদ্র।
ওই দেখ সমুদ্র,
ওই দেখ মানু, আহা কি দারুণ!
কোথায়? কোথায়?
ওই তো সমুদ্র, এই তো ডান দিক ডান দিক ডান দিক দেখ, ডান দিক দেখ,
ও দে, ওটাই আকাশ
ওই দেখ,
এই দেখ ডান দিক দেখ, ডান দিক দেখ।
জলটা দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ
দেখেছিস পুরী সি বিচ?
দেখেছিস?
পরিষ্কার।
আমরা এসে গেছি এখন পুরী।
এই দিকটা পরিষ্কার পরিষ্কার হয় না, কিন্তু
তো যাচ্ছি, দেখি হোটেল কোথায় পাই।
নোংরা তো হয়। জল জল মাছ গেলে ওখানটা পরিষ্কার, সাইডের জলগুলো কাদা থাকে। আহ এসে গেলাম আমরা মানু। ওই দেখ কফি হাউস করেছে এখানে আবার, কফি হাউস।
বাবা, এই হোটেলটা দেখো।
দেখতে থাকুন Difficult Roy. হর হর মহাদেব, জয় জগন্নাথ।
বড় বড় হোটেল না, এরকম হোটেল।
মহাদেব, জয় শিব শম্ভু, জয় জগন্নাথ। আমরা এখন পুরীতে এসে গেছি। তো পুরীতে যে আমরা হোটেলে উঠেছি, ছাদে আমরা উঠেছি এখন। তো ছাদ থেকে ছাদ থেকে একদম সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে, বেশ সুন্দর ভিউ। দেখতে থাকুন Difficult Roy. হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আমরা এখন যাচ্ছি বাবা জগন্নাথের মন্দিরে। বসে আছে, অটো করে যাচ্ছি, আমাদের অটো দৌড়াচ্ছে। জয় জগন্নাথ, হর হর মহাদেব। তো আমরা যাচ্ছি এখন মন্দিরে। আমরা এসে গেছি পুরীর মন্দিরের সামনে। তো এই যে মন্দিরে রাত সন্ধ্যেবেলার দৃশ্য। আমার মাঝখানে নাকি দাঁড়িয়ে আছি, দেখছো জগন্নাথ পুরী মন্দিরের সামনে এসে গেছি। মামু হাই করছে, ঠিক আছে। জয় জগন্নাথ, হর হর মহাদেব। তো এই মন্দিরে দর্শন করে সন্ধ্যেবেলায় এবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। একদম দারুণ, বেশ সুন্দর। পুরীটার সামনেটা খুব ভালো করে দিয়েছে। এখানে বিনা পয়সায় ছোটো মোবাইল রাখার জায়গা করেছে, বেশ সুন্দর করেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।